আল্লাহর নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে আবু বাক্কারকে ডেকে বলেছিলেন, আবু বাক্কার রে, কোন দিন কাফের বেঈমানদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহর নির্দেশে আমার জন্মভূমি ছেড়ে চলে যেতে হবে, মদিনার দিকে রওনা দেব। আবু বাক্কার, সেই দিন হয়তো তোমার নবী তোমাকে ডাক দিতে পারে। আবু বাক্কার, তুমি সজাগ থেকো। সুবহানাল্লাহ। রাতের বেলায় আল্লাহর নবী ঘুমিয়ে, আল্লাহর নির্দেশ এসে গেল। হযরতে জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর ঘুমিয়ে থাকবেন না, সময় এসে গিয়েছে, আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, আপনি আপনার জন্মভূমি ছেড়ে মদিনার দিকে রওনা দেন নবী গো। আল্লাহর নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দরজাটা খুললেন। দরজা খুলে দেখছেন কাফের বেঈমানরা চতুর্দিকে খোলা তলোয়ার হাতে করে দাঁড়িয়ে। নবী আমার আঁচকিয়ে উঠলেন। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি টেনশন নেবেন না, এই যে সামনে মাটি কিংবা বালি আছে, এইগুলো নিয়ে একটু ছিটিয়ে দেন, আমার আল্লাহ পাক কাফের বেঈমানদের প্রত্যেকের চোখের কোনায় পৌঁছিয়ে দিবে। তারা যখন এইরকম করে চোখ আংড়াইতে থাকবে, তখন আপনি ওই ফাঁকে তাদের ভিতর দিয়ে বের হয়ে যাবেন, কিছুই তারা টের পাবে না। বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিনের কথা শুনে কিছু বালি নিয়ে দোয়া পড়ে তিনি ফুৎকার দিয়ে ছিটিয়ে দিলেন। আল্লাহ পাক সেই বালি কোনাগুলো তাদের প্রত্যেকের চোখের কোনায় দিয়ে দিলেন। দেওয়ার পরে চোখ এইরকম করে আংড়াইতে লাগলো। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার সুযোগ, আপনি বের হয়ে যান। আল্লাহর নবী আবার বের হয়ে গিয়ে সোজা আবু বকরের দরজার কাছে, আবু বকরের বাড়ি গিয়ে আল্লাহর নবী আবু বকরের দরজার কাছে গিয়ে ডাক দিলেন, আবু বকর। আস্তে করে একবার ডাক দিয়েছেন, আবু বকর, আর সঙ্গে সঙ্গে হযরত আবু বকর দরজাটা খুলে দিয়েছে। আল্লাহর নবী বললেন, আবু বকর রে, একবার তোমাকে আস্তে করে ডাক দিয়েছি, জোরে নয়, দুইবার নয়, তিনবার নয়, একবার তোমাকে ডাক দিয়েছি আবু বকর, আর সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিয়েছো, তুমি কি রাতের বেলায় ঘুমায় না বলো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে নিয়ে 6 মাস পূর্বে একদিন আপনি আমাকে সামনে রেখে বলেছিলেন, আবু বকর রে, কাফের বেঈমানদের অত্যাচার অতিষ্ঠ হয়ে আমার জন্মভূমি ছেড়ে আল্লাহর নির্দেশে কোন দিন চলে যাব।
কোন দিন হয়তো এই দেশ থেকে বিদায় নিয়ে চলে যাব আবু বকর, সেই দিন তোমাকে আমি সঙ্গে নিতে পারি, তুমি সজাগ থেকো। নবী গো, যেদিন থেকে এই কথাটা আপনার জবানে শুনেছি, রাত্রি হয়ে গেলে নবী আমি বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাইনি, আমি সারাকে সারা রাত্রি দরজায় টেক লাগিয়ে দাঁড়িয়ে থাকি জাগ্রত অবস্থায়। আমার নবী কখন এসে একবার আবু বকর বলে ডাক দেবে, আর নবীর ডাকে লাব্বাইক বলে সাড়া দিয়ে নবীর সঙ্গের সঙ্গে হয়ে আমি মদিনার দিকে রওনা দেব। আল্লাহর নবী বলে, আবু বকর রে, সেই সময় এসে গিয়েছে, আর বিলম্ব করলে হবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে আল্লাহর নবী মদিনার দিকে রওনা দিলেন। সারাকে সারা রাত্রি হাঁটলেন। হাঁটার পরে গারে সোর নামক জায়গায় যাওয়ার পরে আপনার সকাল হতে চলল। আল্লাহর নবী বললেন, আবু বকর রে, আমাদের দুইজনকেই আত্মগোপন করতে হবে, বাইরে থাকলে হবে না, বাইরে থাকলে হয়তো কাফের বেঈমানরা চতুর্দিকে ছেয়ে আছে, আমাদের ওপর আক্রমণ করতে পারে। আবু বকর চলে একটা গুহার মধ্যে যে কোনো জায়গায় প্রবেশ করে। পাহাড়ের ওপর উঠে গেলেন, গারটার নাম হলো গারে সোর। সেই পাহাড়ের ওপর উঠে আল্লাহ নবীকে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় একটু আপনি অপেক্ষা করুন, আমি ওই গুহার ভিতরে গিয়ে গুহাটা একটু পরিষ্কার করে নিই নবী গো, তারপরে আপনি ভিতরে যাবেন। আবু বকর ভিতরে চলে গেলেন, সুন্দর করে গুহার ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেন। করার পরে দেখেন অনেকগুলো গর্ত। আবু বকরের কাছে চাদর কিংবা রুমাল ছিল, সেইগুলো ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে প্রত্যেকটা গর্তের মুখ তিনি বন্ধ করে দিলেন। মনে মনে চিন্তা করলেন, গর্তের মুখ যেহেতু রয়েছে সাপ বিচ্ছু থাকতে পারে, গর্তের মুখ যদি বন্ধ না করে সাপ বিচ্ছু বের হয়ে এসে আমার নবীর ক্ষতি করে দিতে পারে। এই বলে প্রত্যেকটার গর্তের মুখ তিনি বন্ধ করে দিলেন। বন্ধের পরে একটা গর্তের মুখ বন্ধ করা গেল না। নিচের দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গর্তের মুখে পাটাকে লাগিয়ে দিয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি নিম্নের দিকে আগে আসো, রাসূল আপনি ভিতরে আসুন। আল্লাহ রাসূল ওপর থেকে যখন গুহার ভিতরে গেলেন, আবু বকর পাটা মেলে বসে আছেন, শাট করে আছেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি সারা রাত্রি হাঁটাহুটি করেছেন নবী, আপনার গোটা শরীরটা ক্লান্ত হয়ে আছে, সারা রাত আপনার ঘুম নেই। নবী কিছুক্ষণের জন্য আমার রানের ওপরে মাথা দিয়ে একটু বিশ্রাম করুন, একটু শুয়ে পড়ুন নবী।
বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রানুর উপরে মাথা দিয়ে তিনি একটু শুয়ে পড়লেন, আর সঙ্গে সঙ্গে নবী আমার ঘুমিয়ে গেলেন। আল্লাহর নবী ঘুমিয়ে গিয়েছেন হযরত আবু বকরের রানুর উপরে মাথা রেখে। কিছুক্ষণ পরে একটা বিষধর সাপ অন্যান্য জায়গা দিয়ে বের হওয়ার কোনো রাস্তা না পেয়ে শেষ পর্যন্ত আবু বকরের পায়ে গিয়ে সাপে ছবল দিয়ে দিল। হযরত আবু বকর বুঝতে পেরেছে আমাকে সাপে কেটেছে, গোটা শরীর বিষে জর্জরিত। বুঝতে পারার পর গর্তের মুখ থেকে পা তিনি সরায় না, পা বের করে না। মনে মনে চিন্তা করলেন, পা যদি আমি হটিয়ে নিই আর সাপটা যদি বের হয়ে আসে আমার নবীর ক্ষতি করে দেই, বড় মুশকিল লেগে যাবে, আমার বড় ক্ষতি হয়ে যাবে। সেই জন্য মনে মনে চিন্তা করলেন, আমার জীবন চলে যায় যাক, আমার নবীর যেন কোনো ক্ষতি না হয়। অনেকক্ষণ পরে আর যখন বিশেষ জ্বর আর বিষের ক্রিয়া যখন বেশি হয়ে গেল, গোটা শরীর নীল হয়ে গেল, আর যখন সহ্য করতে পারছেন না, আপন মনে টষ্ট আপনার চক্র আপনার ঠকফক করে আপনার চোখ দিয়ে পানি গড়তে লাগলো। পানি গড়ে যায়, কয়েক ফোঁটা গরম পানি হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র গালের উপরে পড়ল। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। আবু বকরের দিকে তাকিয়ে আল্লাহ নবী বললেন, আবু বকর রে, তোমার কি বাড়ির কথা মনে পড়ে গেল? তোমার কি সন্তানাদের কথা মনে পড়ে কি কান্না আসছে? আবু বকর বলে, নবী, আমার বিবি বাচ্চার কথা মনে পড়ে আমি কান্না করিনি, আমার জমি জায়গা ধন সম্পদের কথা মনে পড়ে আমি কান্না করিনি নবী গো, আমার চোখে পানি শুধু এই জন্য যে আমি যে গর্তের মুখে পা রেখে বসে আছি, ওই গর্তের ভিতর থেকে একটা সাপে আমাকে কেটেছে নবী, যার ক্রিয়াতে গোটা শরীর বিষে জর্জরিত হয়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, আবু বকর রে, পাটাকে বের করে নাও। আবু বকর পা বাহির করে নিলেন। আল্লাহ নবী এবার নিজের মুখের লালা বাহির করে আবু বকরের ক্ষত স্থানে লাগিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেল। আল্লাহ নবী আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, তোমাকে সাপে কেটেছে, গোটা শরীর তোমার বিষে জর্জরিত, তবুও কেন তোমার নবীকে ঘুম থেকে জাগাইছ না বলো? তোমার নবীকে কেন তুমি ডেকে উঠলে না, তার কারণটা কি বলো? আবু বকর বলে, নবী গো, আপনি হলেন আল্লাহর পয়গাম্বর, আপনি আমার মাহবুব, আপনি আমাকে ভালোবাসেন। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী মুহাম্মদ, আপনি যখন ঘুমিয়ে থাকেন আমি জানি নবীরা ঘুমাইলে নবীদের চক্ষু ঘুমায়, কিন্তু অন্তর জেগে থাকে। নবীদের অন্তর আমাদের মতন কখনো ঘুমিয়ে যায় না, নবীদের অন্তর জেগে থাকে। নবী গো, আমি মনে মনে চিন্তা করলাম, নবীদের কাছে ঘুমন্ত অবস্থায় যদি কোনো ওহী আসে, স্বপ্ন দেখে, নবীদের স্বপ্ন কোনোদিন মিথ্যা হয় না, সেটিও রহিতে পরিণত হয়। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য নবী আপনাকে ডাকিনি। আর দ্বিতীয় নম্বর কারণ হলো, এই জন্য আপনাকে ডাকিনি নবী গো, আপনি সারা রাত হাঁটাহাঁটি করেছেন, গোটা শরীর ক্লান্ত হয়ে গিয়েছে, আমাকে সাপে কেটেছে বলে আপনাকে যদি আমি ডাক দিই আপনার ঘুমে ব্যাঘাত ঘটে যাবে, গোটা শরীর আপনার ভালো আর হবে না। সেই জন্য নবী আপনাকে ডাকিনি। চিন্তা করলাম আমার জীবন যাই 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 চলে যাক, আমার নবীর জন্য কোনো অসুবিধা না হয়। আল্লাহর নবী বললেন, আবু বকর, এত মহব্বত তোমার নবীকে করো, এত তোমার নবীকে তুমি ভালোবাসো যে নবীর জন্য জীবন দিতে তুমি প্রস্তুত। আবু বকর বলে, নবী গো, আপনাকে এত আমি মহব্বত করি, এত আপনাকে ভালোবাসি, নবী আপনার জন্য আমার জীবন চলে গেল, নিজেকে কামিয়াবি মনে করব। আল্লাহ রসুল তিনি আবু বকরের প্রতি এত রাজি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন, যার কারণে আল্লাহর নবী বললেন, আবু বকর রে যা, তোমার নবীর জন্য তুমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আমি নবী ঘোষণা দিলাম তুমি জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। 10 জন সাহাবীকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন দুনিয়ার বুকে। তার মধ্যে প্রথম নাম্বার হলেন হযরত আবু বকর। কেন? নিজের জীবনের চাইতে, নিজের জীবনের থেকেও আল্লাহ নবীকে বেশি প্রাধান্য দিয়েছেন। সেই জন্য রসুল খুশি হয়ে বললেন, যাও আবু বকর, তুমি জান্নাতি, তোমার মৃত্যু হতে দেরি, জান্নাত যেতে তোমার দেরি হবে না। সুবহানাল্লাহ।